আসসালামু আলাইকুম।
কিন্তু ব্লাউজ পিস হবে না, এটার সাথে ব্লাউজ পিস হবে না। ডাবল জারি দিয়ে ওয়ার্ক করে দেওয়ার সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজটা করে দেওয়া থাকছে। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, পুরোটাতে সুন্দর মতো করে জারি ওয়ার্ক করে দেওয়া আর হান্ড্রেড পার্সেন্ট সফট হবে। এটা হচ্ছে আঁচলটা, দেখে নেবেন। আঁচলটা গোল্ডেন জারি ওয়ার্কের সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজটা করে দেওয়া থাকছে। খুবই সুন্দর, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। ভালো লেগে থাকলে স্ক্রিনশট দেন full address and phone number দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। বলেন এই যে ডাবল জারি দিয়ে ওয়ার্ক করে দেওয়া থাকছে, সাথে মিনাকারি কাজটা খুব সুন্দর মতো করে দেওয়া থাকছে। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সফট হবে। পুরোটা শাড়ি জুড়ে জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজ করে দেওয়া থাকছে। আঁচল, আঁচলেও জারি ওয়ার্কের সাথে মিনাকারি কাজ করে দেওয়া থাকছে। প্রাইস থাকছে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। প্রাইস এগারোশো পঞ্চাশ। এই যে ডাবল জারি দিয়ে ওয়ার্ক করে দেওয়া থাকছে, সাথে মিনাকারি কাজটাও সুন্দর মতো করে পেয়ে যাচ্ছেন। এটার সাথে ব্লাউজ পিস রয়েছে। আর এটা থাকছে আঁচলটা, এটার সাথে ব্লাউজ পিস রয়েছে খুবই সুন্দর মতো করে। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সফট হবে। আর এটা প্রাইস থাকছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ। ভালো লেগে থাকে। এই যে সবুজ কালার উপরে গোল্ডেন জারি ওয়ার্ক করে দেওয়া, ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, পুরোটাতে সুন্দর মতো করে জারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। আঁচলটাও দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আঁচলটা। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট সফট হবে। প্রাইস থাকছে এগারোশো। লতান স্টাইলে কাজ করে দেওয়া, সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। দেখে নেবেন, খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সফট হবে। এটা হচ্ছে আঁচলটা। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, পুরোটাতেই সুন্দর মতো করে জারি ওয়ার্ক করে দেওয়া। এই যে দেখে নিবেন, খুবই সুন্দর, পরলে সুন্দর। এগুলোর সাথে কিন্তু ব্লাউজ পিস হবে না, যেটার সাথে ব্লাউজ পিস হবে সেটা আমি বলে দিব। এটার সাথে ব্লাউজ পিস নাই, এটা প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। যেটার সাথে ব্লাউজ পিস থাকবে সেটা আমি বলে দিব। এগারোশো পঞ্চাশ। দেখে নিবেন, ম্যাজেন্টা কালার উপরে গোল্ডেন জারি বার করা, এগুলো হচ্ছে ডাবল জারি দিয়ে বার করার সাথে সুন্দর মতো করে মিনাকারি কাজটা পেয়ে যাচ্ছেন। খুবই সফট হবে, হান্ড্রেড পার্সেন্ট। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি। আর এটা থাকছে আঁচলটা। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগছে, যে যেটা নিতে চাচ্ছেন full address and phone number দিয়ে ইনবক্স করতে পারেন। ইমোতে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা আমার ডিসক্রিপশনে পেজ লিঙ্কটা দেওয়া রয়েছে Shimu Online Store, ওখানেও গিয়ে যোগাযোগ করতে পারেন।
ইমোতে যোগাযোগ করলেও ইজি হবে। এটা হচ্ছে হলুদ কালার উপরে, হলুদ কালার উপরে গোল্ডেন জারি ওয়ার্ক করে দেওয়া। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, খুবই সুন্দর মতো করে জারি ওয়ার্ক করে দেওয়া থাকছে। হান্ড্রেড পার্সেন্ট সফট হবে, সফট নিয়ে কোনো ডাউট নেই। এটা হচ্ছে আপু আঁচলটা, দেখেন পাড়ে এখানে রেড কালার দিয়ে সেটার সাথে ম্যাচিং করে আঁচলের কালারটা রেখেছে। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে স্ক্রিনশট দেন ফুল অ্যাড্রেস। সাদা হোয়াইট কালার, হোয়াইটের উপরে হোয়াইট কালার উপরে রেড কালার দিয়ে জারি ওয়ার্ক করে দেওয়া থাকছে। পুরোটা শাড়িতে এইভাবে করে জারি ওয়ার্ক করে দেওয়া থাকবে। এটা কিন্তু কাজ করে দেওয়া, গোল্ডেন জারি দিয়ে কাজ করে দেওয়া থাকছে। পুরোটা শাড়িতে এমন হবে। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি, প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। রেড কালার উপরে রেড দিয়ে জারি ওয়ার্ক করে দেওয়া, হয়তো দূর থেকে কম বোঝা যাচ্ছে, বাট এটাতেও কাজ করে দেওয়া থাকছে। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ। ভালো লাগলে screenshot then full address and phone number দিয়ে ইনবক্স করে ফেলতে হবে। রেড কালার, রেড কালার উপরে গোল্ডেন জারি ওয়ার্ক করে দেওয়া। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ির সাথে মিনাকারি কাজ পেয়ে যাচ্ছেন সুন্দর মতো করে দেখে নেবেন। এটা মনে হচ্ছে আমার কাছে বেনারসি, বেনারসি রিজনেবল প্রাইসে খুব সুন্দর শাড়ি। ম্যাটেরিয়াল হচ্ছে সফট সিল্ক কাতান শাড়ি। এটা হচ্ছে আঁচলটা। প্রাইস থাকছে এগারোশো পঞ্চাশ টাকা। খুবই সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট সফট হবে, ফুলি থাকবে না, ভালো লাগবে, স্মার্ট লাগবে।